আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপডেট নাও বিডিতে। আজকের ভয়াবহ খবর, চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহত। কী কারণে এই সংঘর্ষ, কারা গ্রেফতার হয়েছেন, সব তথ্য জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় দুই ভাই মারা গেছেন। প্রথমে ঘটনার পেছনের গল্পটি দেখে নিই। গত মঙ্গলবার চোদ্দ অক্টোবর নাচোল উপজেলার মারকইল এলাকায় বিএনপির সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলামের সমর্থক ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম তুহিনের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হন। মঙ্গলবার ও বুধবার আহতদের মধ্যে মিলন আলী ও আলম আলী নামে দুই ভাই চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ঘটনার পর নাচোল থানায় তিনটি আলাদা মামলা দায়ের করা হয় হত্যা ও লুটপাটের অভিযোগে। পুলিশের তথ্য অনুযায়ী মামলা দায়েরের পর থেকে গোয়েন্দা তৎপরতা শুরু হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পাঁচজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন টুটুল আলীর ছেলে সুমন আলী বত্রিশ বছর, হুমায়ুন কবিরের ছেলে মোহাম্মদ রাকিব আলী পঁচিশ বছর, মৃত আমজাদ হোসেনের ছেলে শরীফুল ইসলাম ষাট বছর, শরীফুল ইসলামের ছেলে তারেক মনোয়ার, ফুলবাড়ি গ্রামের মামুনুর রশিদের ছেলে ইউসুফ আলী। ওসি মনিরুল ইসলাম জানিয়েছেন, চারজন গ্রেফতার আসামি এজাহারভুক্ত এবং আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকায় পুলিশের মোতায়েন রয়েছে যাতে আর কোনো সংঘর্ষ না ঘটে। বন্ধুরা, রাজনৈতিক সংঘর্ষের ভয়াবহ রূপ আমরা এবার দেখলাম। একটা ভুল বোঝাবুঝি বা ক্ষমতার লোভে দুই পরিবারের জন্য যে ট্র্যাজেডি ঘটল তা সত্যিই হৃদয় বিদারক। যদি আপনি চান দেশের সর্বশেষ নির্ভরযোগ্য ও দ্রুত নিউজ পেতে, তাহলে এখনই update now bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।